যেই কৃষ্ণ সেই কালী, কৃষ্ণ কালী নামে কলিযুগে আবির্ভূত হলে মাগো জেলা বর্ধমানে। স্বপ্নাদেশ দিলে মাগো তোমার প্রিয় মেয়েকে, সর্বজনা জানে তাকে মঙ্গলা মা নামেতে। মঙ্গলা মা তার ভক্তি অশ্রু জলে ধুয়ে দেয় তোমার চরণ দুখানি। তাই তো মঙ্গলা মায়ের কাছে ছোট বাচ্চা রূপে ধরা দিলে তুমি অন্তর্যামী। শক্তিমান ত্রিশূল দিলে মঙ্গলা মায়ের হাতে, আর্ত পীড়িত অসহায় মানুষের সেবা করিতে। তোমার আদেশ মঙ্গলা মা মানে দিবানিশি, তাই তো করে যাচ্ছে ভক্ত সেবা, ভক্তদেরও ভালোবাসি। মন্দিরেতে মঙ্গলা মা তার ভুবন ভরানো হাসি দিয়ে করে যাচ্ছে ভক্ত সেবা ভক্তদেরও কাছে গিয়ে। তোমার মন্দির করা নিয়ে মঙ্গলা মাকে সইতে হচ্ছে অনেক কিছু। একদিন রাজরানী হয়ে বসবে তুমি, পিছনে ফেলে সব কিছু। তোমারও পূজার মন্ত্র জয় কৃষ্ণ কালী মায়ের জয়, উলুধ্বনি দেয় যখন সকল ভক্ত শুনতে লাগে বড়ই মধুময়। মাগো তোমার নাম ছড়িয়ে পড়েছে সারা বিশ্ব মাঝারে, দূরে থেকেও নাম জপে মনস্কামনা পুরাও সবারে। মাগো তোমার মতো স্নেহময়ী মঙ্গলময়ী কেহ নাই, সবাই আমরা মঙ্গলা মায়ের মধ্যে তোমাকেই খুঁজে পাই। মাগো তোমার কাছে নেই তো কোনো জাতপাতেরই বিচার, ভালোবেসে ভক্তি করে ডাকলে মা করে সবার উপকার।
যেই কৃষ্ণ সেই কালী ভজ নিষ্ঠা করি, নামের ভিতরে আছেন আপন শ্রীহরি। মায়ের নাম জপ নাম চিন্ত নাম হলো সার, নামের ভিতরে আছে মায়ের মহিমায় অপার। মাগো তোমার মহিমা কথা এই এক মুখে না বর্ণনা হয়, কত যে ভক্তের দুরারোগ্য ব্যাধি তোমার নাম জপে মুক্ত হয়। মাগো জীবনের শেষ দিন পর্যন্ত তোমায় যেন ভুলে না যাই, মরণের পরে মাগো তোমার রাঙা চরণে যেন ঠাঁই পাই। শেষে শুধু এই মিনতি করি তোমার চরণেতে, তোমার আশীর্বাদের হাত রাখো সদা তোমার সকল ভক্তের মাথাতে। করিলাম চরণ বন্দনায় আমি একদিনা, ভুল হলে ক্ষমা করো আমি হই তোমার এক অধমা কন্যা। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো বন্ধুরা, এত সময় শুনলেন, তো আমি প্রত্যেক দিন না পারলেও শনি মঙ্গলবারে সন্ধেবেলা বসে মায়ের উদ্দেশ্যে এই বন্দনা গানটা করি। এটা আমি নিজে নিজে লিখেছি। তো আমি যখন কৃষ্ণকালী মায়ের মন্দিরে গিয়েছিলাম, তো সেইখানে বসে ভাবছিলাম যে মাকে তো অনেকে অনেক কিছু দিচ্ছে, আমি কী দেব যেটার মাধ্যমে আমি মঙ্গলা মায়ের সঙ্গে সরাসরি কথা বলতে পারবো। তো ভিডিওতে দেখেছি মঙ্গলা মা যারা কবিতা লেখে, গান লেখে কৃষ্ণকালী মাকে নিয়ে, মা খুব একান্ত মনে সেইগুলো শুনতে চায়। মা খুব মনোযোগ দিয়ে ভক্তের সেই কবিতা লেখে, মানে শোনে যে ভক্তরা কী লিখেছে মঙ্গলা মাকে নিয়ে, কৃষ্ণকালী মাকে নিয়ে। মা শুনে খুবই খুশি হয়। কেউ 5 লাইন 10 লাইন কবিতা শোনালে, গান শোনালে মা খুবই খুশি হয়। তো তাই আমি বসে সেই রুমের মধ্যে ভাবছিলাম, তো হঠাৎ আমি 10-12 লাইন একটা, মানে এই কবিতার কিছু অংশ লিখে ফেলেছিলাম। তো গিয়ে মাকে সন্ধ্যাবেলা শুনিয়েছিলাম, মঙ্গলা মা খুবই খুশি হয়েছিলেন। তো আমি সেইটা বলতে বলতে এখন মায়ের যেই পরিস্থিতি হয়েছে, তো সেই সব কথা বলতে গেলে অনেক বড় হয়ে যায়। তো সেইগুলো বলি, তো সেইটা আমি পুরোটা কবিতা মানে এর মধ্যে বলিনি, লিখিনি, তো সংক্ষিপ্তভাবে লিখলাম। তো মঙ্গলা মাকে যে পরিস্থিতিতে পড়তে হয়েছে, মঙ্গলা মা কৃষ্ণকালী মায়ের মন্দির করতে পারছে না, তার জন্য যে অনেক অনেক লড়াই করছে। তো মঙ্গলা মায়ের কাছে তার সমস্ত ভক্তরা রয়েছে, পাশে রয়েছে, কৃষ্ণকালী মা তো রয়েছে। তবে কৃষ্ণকালী মার যেদিন ইচ্ছে হবে, যেখানে ইচ্ছে সেখানেই মন্দির হবে, জানি না কবে হবে, কোথায় হবে, দেখতে পাবো নাকি। তো মঙ্গলা মাকে দেখতে খুবই ইচ্ছে হয়, খুব মন খারাপ লাগে। মঙ্গলা মায়ের কাছে যখন গিয়েছিলাম, মায়ের সেই স্নিগ্ধ হাসি, মানে কি বলবো, সেই মায়ের ছোঁয়া, মায়ের চরণ স্পর্শ করে যে একটা শান্তি, সে বলার মতো নয়, সেই অনুভূতি। তো সেটা মায়ের চরণ স্পর্শ করে সেই অনুভূতি যে ভক্তরা পেয়েছে, তারা মায়ের থেকে বয়সে বড় হোক, মানে মঙ্গলা মায়ের থেকে বয়সে বড় হোক, তবু মা, তারা মঙ্গলা মাকে কৃষ্ণকালী মায়ের যেন মানে জীবন্ত কৃষ্ণকালী মা মনে করে সবাই প্রণাম করে শ্রদ্ধায় ভক্তিতে, মায়ের শ্রদ্ধা ভক্তিতে মন থেকে মাকে প্রণাম করতে ইচ্ছে হয় ভক্তদের। তো তারা তাদের বয়স কত কি এটা তারা ভাবে না, তারা ভাবে যে এই মঙ্গলা মা এর মধ্যে কৃষ্ণকালী মায়ের রূপ রয়েছে। না হলে মঙ্গলা মা দিনের পর দিন এত ভক্ত দেখছে, এত সুন্দরভাবে সব কিছু করে ভক্তদের সমস্ত আমরা সাধারণ মানুষরা তা পারবো না। তাই যারা বয়স্ক ভক্ত আসে, মা বাবা আসে, মঙ্গলা মা তাদের বারণ করে যে তোমরা চরণ স্পর্শ করো না, কিন্তু সেই ভক্তের যে মন যায় যে মঙ্গলা মায়ের চরণ স্পর্শ করি, তার যে আনন্দ, তার যে মানে মনের মধ্যে যে শান্তি, মঙ্গলা মায়ের চরণ স্পর্শ করে সবাই মনে করে যে না, আমরা কৃষ্ণ কালী মায়ের চরণ স্পর্শ করছি, এই রকমই মানে ভক্তি। তো সেটা ভক্ত ভগবান বুঝে। তো তাই নিয়ে মঙ্গলা মাকে অনেকে অনেকে চোখে দেখতে খারাপ লাগে যে এত বয়স্ক মানুষ হয়ে এর পায়ে প্রণাম করছে, পা ধুয়ে দিচ্ছে, এই সবই ভাবে তারা ভেবে অনেক কিছু মাকে কটু কথা বলে। তো তাই বন্ধুরা, আমি যে গিয়েছিলাম, সেই মাকে যে জড়িয়ে ধরেছিলাম, আজও ভুলতে পারি না। মায়ের সেই স্পর্শ একান্তে খুবই মনে হয়, জানি না মাকে জড়িয়ে ধরার ভাগ্য আর এ জীবনে হবে নাকি। তবে এই যে মঙ্গলা মাকে একবার জড়িয়ে ধরে এসেছি, চরণ স্পর্শ করে এসেছি, মঙ্গলা মা তার আশীর্বাদের হাত মাথায় ছুঁয়ে দিয়েছে, তাই মনে করে জীবন কেটে যাবে। তো আমার স্বামী তিনবার গিয়েছে, আমি যেতে পারিনি। আমাকে যেতে হলে তো অনেক সমস্যা রয়েছে, দুটো ছেলেকে নিয়ে যেতে হবে, এই তাদের পড়াশোনা, বিভিন্ন রকম সমস্যা, নিজে বাসে চড়তে পারি না, আর গাড়ি ভাড়া করে মেচেদা পর্যন্ত যেতে হয়, তারপরে অনেক খরচা খরচের ব্যাপার, সময়ের ব্যাপার। আমি যদি সেই রকম পারতাম, শঙ্কুর বাবা যেমন একদিনে যায় একদিনে ঘুরে আসে, অনেক ভক্তরা যায়, ভক্ত মায়েরা যায়, তারা গিয়ে ঘুরে আসে বাসে ট্রামে করে সঙ্গে সঙ্গে গিয়ে ঘুরে আসে। তো আমি সেরকম পারি না বলে মাকে আর দর্শন করতে পারলাম না। মায়ের যদি দয়া হয় তাহলে পারবো। তো মামার জীবনে একটা ইচ্ছে রয়েছে, এই যে কবিতাটা, মায়ের তো পছন্দ ছিল, তো এই কবিতাটাকে আমি বেঁধে মাকে উপহার দেব যেদিন যেতে পারবো। আর যদি না যেতে পারি, আমি বলেছি আমার ছেলেকে যে তুই যদি কোনো দিন যেতে পারিস তাহলে এই কবিতাটা আমার আয়নাতে বেঁধে মাকে উপহার হিসাবে দিয়ে আসবি। আমি প্রত্যেক দিন না পারলে শনি মঙ্গলবারে এই চরণ বন্দনাটা করি। মঙ্গলা মা হয়তো কোনো দিন যদি আমার এই ভিডিওটা পায়, যদি কৃষ্ণকালী মায়ের ইচ্ছে হয়, মায়ের কি আর সময় রয়েছে এত কিছু দেখার? মা ভক্ত সামলাবে না নিজের দিকে তাকাবে? মায়ের তো ব্যক্তিগত কিছু কাজকর্ম রয়েছে, সেইগুলো সামলে মায়ের এখন অনেক ভক্ত, কোটি কোটি ভক্ত, সবার সব কিছু ভিডিও দেখা মায়ের সম্ভব হয় না। তো যদি ভাগ্যক্রমে কোনো দিন মা এই ভিডিওতে দেখে, এই কবিতাটা দেখে, জানি না মঙ্গলা মা কতটা খুশি হবে। তবে সেটা দেখতে পাবো কতটা খুশি হবে যদি আমি আয়না বেঁধে মাকে উপহার দিতে পারি। তবে সেই সুযোগ কৃষ্ণকালী মা যদি করিয়ে দেয়, সেটাই বলি মায়ের কাছে। যাই হোক বন্ধুরা, কৃষ্ণকালী মায়ের ভক্তরা মায়ের কাছে যাবেন, যারা পারবেন মাকে দর্শন করবেন। সত্যি মঙ্গলা মায়ের কাছে বারবার যেতে ইচ্ছে হয়, কিন্তু সবার হয়ে ওঠে না। কিন্তু অনেকে যাচ্ছে, সত্যি মায়ের কাছে গেলে তার একটা টান, যারা পারে সেই টানে চলে যায় বারবার, মা তাদের নিয়ে যায়। তো বন্ধুরা কমেন্টে বলবেন কেমন হয়েছে কবিতাটা। ভিডিওটা এই পর্যন্ত, টাটা।